এখন মনে হয় যে দিনটা অনেক ছোট হয়ে গেছে, সপ্তাহটা মনে হয় কাছে চলে আসছে। এই তো শুক্রবার পার করলাম, আর একটা শুক্রবার চলে আসলো। এত ব্যস্ত সময় পার করছি, কখন দিন চলে যায় কখন সপ্তাহ চলে যায় টেরও পায় না। আজকের দিনটা ভালো যাচ্ছে, কালকের দিন যে ভালো যাবে এমনটা কোনো কথা নেই। সবসময় প্রত্যেকটা মানুষের জীবনে একটা ফারাক বলে একটা শব্দ আছে, যে শব্দটা আমরা অনেক পরিচিত। ছোটবেলায় শুনতাম মানুষের জীবনে সবসময় একটা ফারাক থাকবে। ফারাক মানে বিপদ, ও বিপদ যে কাটিয়ে উঠতে পারবে তার জীবনটা নাকি অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালে এক কাপ চা দিয়ে শুরু করে বাচ্চাদের স্কুল দিয়ে শুরু করলাম। বাচ্চাদের স্কুলে নিয়ে গেলাম, মাঝখানে ওদের হুজুর আসলো, টিচার পড়ার চড়া চলে যাওয়ার পরে হচ্ছে ওদের টিফিন সব কিছু দিয়ে বাসায় চলে আসে। আমার হাজব্যান্ডও চলে গেল। চলে গেলাম ক্লিনের কাজে। আমি যেটা করি সেটা হচ্ছে রান্না করার আগে আমার চুলা টুলা এমনিতে নর্মালি পরিষ্কার করে নিই। তারপর আমার কাজের যে খালা তো আছে, তো ও চলে আসে, ওর দিয়ে বললাম যে তুমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে দাও। আমি মধ্যবিত্ত খুব ছোট একজন মানুষ, আর আমার ঘর আহামরি সুন্দর কিছু না, রান্নাঘর বা পুরান ঘর যেটাই হোক আমি ওইটুকুর মধ্যে থাকার চেষ্টা করি। দুপুরে রান্নায় চলে আসলাম, তো খালা সব রেডি করে দিল। মাছটা এটা ছিল হচ্ছে সোনালি তেল্লা মাছ, ছোটো ছোটোগুলা। তারপরে হচ্ছে একটু আলু ভাজি করব। আগের কিছু তরকারি আছে, এই জন্য আর বেশি কিছু রান্না করব ভাবছি না। আমাদের ইদানিং খুব একটা খাওয়া যাচ্ছে না, কেন জানি ইদানিং কোনো কিছুর মধ্যে আনন্দও পাই না, কোনো কিছু ভালোও লাগে না। এই জন্য রান্নাবান্নাটা ওভাবে করা হয় না, কোথাও ঘুরতেও যাওয়া হয় না। ভাবছি আমাদের মনে হয় একটু ব্রেক হওয়া দরকার, মানে একটু বিরতি নেওয়া দরকার। বাচ্চা কাচ্চা, পড়াশোনা, সংসার এসব থেকে দূরে কোথাও একটু বিরতি নিলে মনে হয় ভালো লাগতো। আজকে একদম রান্না করার কোনো মন নেই। রান্না করছি হচ্ছে তেল্লা মাছটা আমি একটু ভেজে রান্না করব, যেহেতু ছোটোগুলো বড় হলে হয়তো এমনি রান্না করতাম। এই সামুদ্রিক মাছগুলো আসলে একটু ভেজে রান্না করলে ভালো লাগে। তো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম, আর হালকা ভেজে নর্মালি মশলা টশলা কষিয়ে যেভাবে রান্না করে তো সেভাবে করব। ভাজতে আমার বেশ খানিকটা সময় চলে গেল। এই তো রান্নাঘর পরিষ্কার করে টোরে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এই আর কি, কেমনে কেমনে যে টাইমটা মানে চলে যায়। আমার মনে হয় আমি যতদূর না দৌড়াই তার আগে আমার সময়টা মনে হয় আরও বেশি দৌড়ায়। সময়ের কোনো বরকত নেই, কাজের কোনো বরকত নেই। আমার মা ঠিকই বলেন, এখন কাজের কোনো বরকত নেই, সত্যিই এটা তাই। আমি এই সামান্য কাজ করতে আমার প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গেছে। এদিকে বারোটায় বাচ্চাদের স্কুল থেকে আনতে যেতে হবে। তো রান্নাটা কোনো রকম কমপ্লিট করে আর ভিডিও করে নিয়ে বের হয়ে গেলাম। চলে গেলাম বাচ্চাদের স্কুল থেকে আনতে। আসার পর আমার গলাটা একদম শুকিয়ে গেছে। কি দিয়ে বিস্কিট খাচ্ছি আমার মনে হয় না কি ওইভাবে খাই, মানে লেবুর শরবত দিয়ে বিস্কিট। আমার হাত পা কাঁপছিল অলরেডি, কারণ সকালে খুব হালকা নাস্তা করেছি, একটা পাউরুটি খেয়েছি, এই জন্য মনে হয়। আর আসার সময় কি নিয়ে আসছি দেখেন। ব্যবসা করবে ভালো কথা, এত বড় ঠকানি। এই আমড়াগুলো আমার জোর করে ধরাই দিল। ওনার থেকে আমার সবসময় বাজার করা হয়, সেজন্য বলে কি আমাকে জোর করে ধরাই দিবে। কত লেবু কতগুলো, এটা কি কদবেল, সরি কদবেল মনে হয় না কি বেল আমি জানি না, কাঁচগুলো কাঁচা, ওই দুইটা দিল আর দিয়ে দিল আমরা একশো টাকা করে ডজন, একশো টাকা, যেখানে ষাট সত্তর দিয়ে কিনা পাওয়া যায়। যাক বলেছি আপনার কাছ থেকে আর কখনো নেওয়া হবে না। আর নিয়ে আসলাম বুট, বিকালে হয়তো একটু খাবো টিভি দেখতে দেখতে। অনেক দিন হয় না আসলে কোনো পার্কে গিয়ে এভাবে হচ্ছে ছোলা বুট খাওয়া, মানে এভাবে ভাজা। তো জানি না, অনেক কিছুই মিস করি, অনেক আগের স্মৃতিগুলা। আজকে এই বুটগুলা দেখে মনে হচ্ছে অনেক দিন পার্কে যাওয়া হয় না। আমরা যখন ছোটোবেলায় কোনো পার্কে যেতাম বা ঘুরতে যেতাম শিশু পার্ক, তখন আমাদের এই বাদাম, ছোলা বুট ভাজা এগুলো সবসময় থাকতো। তো যাই হোক, এটা ছিল দুপুরের খাওয়া দাওয়া। মাছটা নিয়ে নিলাম। আমি কিন্তু আলু ভাজির পাশাপাশি বেগুনও রান্না করেছিলাম। এটা ছিল সকালে ভোরে রান্না করেছি, এটা আমার আর ভিডিও করা হয়নি। তো হাজব্যান্ডকে অফিসে ভাত দিতে যেহেতু দিতে হয়, কিছু না কিছু রান্না করতেই হয়। আর নিচ্ছি আলু ভাজি। এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। এরপর চলে গেলাম বাচ্চার কোচিংয়ে। দেখেন, আমরা যে অফিস করি, মানে আমাদের ডিউটি, সংসারের ডিউটির কোনো ছুটি নেই। সকাল থেকে সে ছয়টা থেকে শুরু হয়। এখন দেখেন, খাওয়া দাওয়া করে দৌড় মারলাম ছেলের কোচিং। তিনটা থেকে কোচিং থাকে, আড়াইটায় বের হতে হয়। বের হয়ে আমি বাইরে বসেছিলাম, প্রচণ্ড রোদ, রোদে আমার মাথা দিয়ে টপ টপ পানি পড়ছে। আর একটু বসে আবার হাঁটা মারলাম, হাঁটা মেরে চলে গেলাম শ্বশুর বাড়িতে, মানে একটু শাশুড়ি বাসায় উঠে গেলাম। ভাবলাম যে একটু যাই দেখে আসি। মানে আসলে ছেলের ক্লাস শেষ হওয়ার পরে হচ্ছে ওখান থেকে ওখানে চলে গেলাম শাশুড় বাড়িতে। আর দিল এক কাপ চা, আমি দুই কাপ খেয়েছি, কিন্তু এখানে চা ভিডিও করা হয়নি। এর সাথে ছিল পপকর্ন আর ছিল হচ্ছে রোল। অনেক কিছু দিল বারণ করা সত্ত্বেও। কি করলো আমার শাশুড়ি বললো যে এটা করে দাও, ওইটা করে দাও। আমার ননদ আমাকে তাড়াতাড়ি করে রোল আর হচ্ছে পপকর্ন ভেজে দিল। এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।